আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের আমরা আলোচনা করব দ্বীনের জ্ঞান সম্পর্কে। কেন দ্বীনের জ্ঞান আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ? প্রথমেই জেনে রাখা দরকার, দ্বীনের জ্ঞান ছাড়া ইমান পরিপূর্ণ হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দ্বীনের জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য ফরজ। হাদিসটি রয়েছে সুনান ইবনে মাজাহ, হাদিস নাম্বার দুশো চব্বিশ। সুতরাং যে ব্যক্তি দ্বীন বোঝে না, সে কিভাবে আল্লাহর ইবাদত করবে? কিভাবে জানবে হারাম হালালের পার্থক্য? সুতরাং দ্বীনের জ্ঞান ছাড়া ইমান, ইবাদত, চরিত্র কিছুই শুদ্ধ হয় না। দ্বীনের জ্ঞান না থাকলে সমাজে অনেক বড় বড় সমস্যার সৃষ্টি হয়। সমাজে অশান্তি ও বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। যেমন পাড়া প্রতিবেশীর সঙ্গে বিভিন্ন বিষয়ে বিশৃঙ্খলা, বাজে ভাষা বলা, তাদের প্রতি জুলুম করা, তাদের প্রতি অন্যায় করা। যদি আমার ক্ষমতা বেশি হয়ে থাকে তাহলে আমার থেকে যারা দুর্বল তাদের প্রতি প্রতিনিয়ত জুলুম করা। মানুষের নৈতিকতা ধ্বংস হয়ে যায় এবং পারস্পরিক ভালোবাসা ও দায়িত্ববোধ একদমই থাকে না। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গজব ও শাস্তি নেমে আসে। অন্যদিকে দ্বীনের জ্ঞান থাকলে সমাজের অনেক উন্নতি হয়। যেমন সমাজে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়, ন্যায় বিচার এবং সত্যের বিজয় ঘটে, মানুষের চরিত্র হয় সৎ, ভদ্র ও সহানুভূতিশীল, পরিবার ও সমাজের বন্ধন সুদৃঢ় হয়। সুতরাং এই সমস্ত কর্মের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত সমাজের প্রতিটি স্তরে নেমে আসে। এবং এছাড়া প্রতিদিনের জীবনে আমাদের দ্বীনের জ্ঞান অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন সালাত আদায় করি। যদি আমরা দ্বীনের জ্ঞান না জানি, দ্বীন সম্পর্কে অবহিত না হই, তাহলে সালাতের নিয়ম আমরা জানব না। সালাতের সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম যদি না জানি, তাহলে আমাদের সালাত শুদ্ধ হবে না। যদি আমরা ব্যবসা করি, হারাম এবং হালালের জ্ঞান যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আমাদের উপার্জন পরিপূর্ণ হালাল হবে না এবং হালাল উপার্জন করতে আমরা সক্ষম হব না, হারাম এবং হালাল বাছাই করতে পারবো না। সুতরাং আল্লাহর সন্তুষ্টি আমরা পাবো না। সাংসারিক জীবনেও ইসলামের নির্দেশনা অনেক আছে।
যেগুলো আমরা যদি দ্বীন সম্পর্কে না জানি তাহলে স্বামী স্ত্রীর বিভিন্ন বিষয়ে প্রতিনিয়ত অশান্তি লেগেই থাকবে এবং প্রতিবেশী আত্মীয় স্বজন যদি কেউ মৃত্যুবরণ করে তার জানাজা এবং দাফনের পদ্ধতি যদি না জানি তাহলে তাদের হক সঠিকভাবে আদায় করতে পারবো না। এছাড়া দ্বীনের জ্ঞান আমাদের প্রতিটি কাজে প্রয়োজন। সুতরাং জীবনে সফল হতে চাইলে, দুনিয়া ও আখিরাতে সম্মান পেতে চাইলে দ্বীনের জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের নয় নম্বর আয়াতে বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? কখনোই সমান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য যারা জানে তাদেরকে গুরুত্ব দিয়ে এই কথা বলেছেন। একজন মুমিনের জীবনে দ্বীনের জ্ঞান যেন আলো আর দ্বীনের অজ্ঞতা যেন অন্ধকার। আর এজন্যেই আমাদের এই পথ চলা। আমরা প্রতিনিয়ত দ্বীনের খুব সূক্ষ্ম এবং ছোট ছোট বিষয় সম্পর্কে ভিডিও আকারে ধারণ করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেগুলো থেকে দ্বীনের মৌলিক বিষয় সম্পর্কে জানতে পারবেন এবং আদর্শ সমাজ ও আদর্শ চরিত্র গঠনে সফল হবেন ইনশাআল্লাহ। সহিহ মুসলিমে একটা হাদিস আছে, হাদিস নাম্বার ছাব্বিশশো নিরানব্বই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ ধরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।